স্বাগতম সবাইকে। ছোটবেলায় আমার অনেকগুলো ইচ্ছে ছিল, যেমন ধরেন হচ্ছে ড্রয়িং করা, ঘর গোছানো, গান শোনা, গান গাওয়া, ঘুরে বেড়ানো। তো এক এক সময় তো বয়স যখন চেঞ্জ হতে থাকে তখন সব কিছুই না চেঞ্জ হতে থাকে। যেমন বই পড়ার এক সময় অনেক ঝোঁক ছিল, এখনও আছে, তবে সেটা চেঞ্জ হয়েছে, বয়স ভেদে তো চেঞ্জ হয়, তো চেঞ্জ হয়েছে। তারপরে দেখলাম যে আমি তো প্রথমে বইয়ের নিয়েই কাজ করতাম, আপনাদের সামনে এসেছি আমি বই নিয়ে। তো সেই জায়গা থেকে করতে করতে না আমি দেখলাম যে প্রকৃতিটা আমাকে খুব টানছে। তখন আবার আমি কিছু প্রকৃতির ভিডিও দিয়েছি, সেগুলো আপনারা অনেক পছন্দ করেছেন। তারপর আবার কিছু লাইন ড্রয়িংয়ের ভিডিও দিয়েছি, বল্টু শিরোনামে যেগুলো এসেছিল সেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো এখন আজকে আপনাদেরকে ঠিক ওই লাইন ড্রয়িংয়ের একটা ভিডিও দেখাবো, যেটা দিয়ে আপনারা কিভাবে আপনারা portrait করবেন যদি করার ইচ্ছে থাকে আপনাদের। তো সেটা কেবলমাত্র করতে একটা মার্কার প্রয়োজন হবে আর একটা পেপার প্রয়োজন হবে, আর কিচ্ছু প্রয়োজন হবে না। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন, শেষে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটা চমক আছে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অনেকেই দেখছেন, হয়তো কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদেরকে অবশ্যই উৎসাহ দিবেন আমার পাশে থাকার জন্য। তাতে করে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো, আমারও ভালো লাগবে নতুন কিছু নিয়ে আসতে, আপনাদেরও ভালো লাগবে নতুন কিছু দেখতে। ভালো থাকবেন, ভালো রাখবেন।